দিন থেকেই বলছিলাম তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করব দইয়ের প্যাক হেয়ারের জন্য আর কি। তো দেখো এই দইটা আমি বাড়িতেই বানিয়েছিলাম, কারণ এই গরমকালে আমি প্রত্যেক দিনই দই বাড়িতে করি আর কি। তো সেই দইটা মোটামুটি পাঁচশোর একটু কমই ছিল, অনেকটাই দই, আমরা কেউই খাইনি, মানে আমরা সেই দিন বাড়িতে ছিলাম না। তো তারপর থেকে দুই তিন দিন ফ্রিজেই রাখা ছিল, কিন্তু আজকে যখন মাথায় দেওয়ার জন্য বের করলাম তো দইটা যেন একদম ভালো হয়ে আছে, মানে খাওয়ার মতোই হয়ে আছে। কিন্তু যেহেতু অনেক দিনের হয়ে গেছে তার জন্য আমরা কেউই দইটা খাইনি। তো এত ভালো জিনিস তো আর ফেলে দেওয়া যায় না। তো দেখো আমি একটা হেয়ারের জন্য প্যাক বানাচ্ছি। দই কিন্তু আমাদের স্কিন এবং চুল দুটোর জন্যই ভীষণ ভীষণ ভালো। তো আমরা এই ব্যস্ততার মাঝে সবসময় ব্যবহার করতে পারি না। তো যেহেতু অনেকটা দই, আর এর প্যাকটা আমি কিন্তু আজ প্রথম লাগাচ্ছি না, অনেক দিন থেকে আমি দইয়ের প্যাক মাথায় লাগাই। তো ইদানিং একটু কমই হয়, বললাম তো ব্যস্ততার মাঝে অনেক কিছুই কমে গিয়েছে, কিন্তু এক সময় মাসে দুই থেকে তিনবার আমি দইয়ের প্যাকটা চুলে লাগাতাম। তো আজকে আমি যেটা দিয়ে প্যাকটা বানালাম, নারকেল তেল দিলাম আর মধু দিলাম। এই দুটো জিনিস দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মাথায় দেখো লাগাচ্ছি। এই লাগানোর পরে তো অনেকেই মনে করে যে অনেকক্ষণ হয়তো লাগিয়ে রাখতে হয়, তো না, আধ ঘন্টা লাগালে খুবই ভালো। আর যদি সময় না পাওয়া যায় দশ থেকে পনেরো মিনিট লাগানোর পর শ্যাম্পু করে নিলে কোনো অসুবিধা নেই, তাতেও কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায় আমাদের চুলের জন্য। দই দিলে মাথার চুলটা যেমন ওঠা বন্ধ হয়, তেমনি চুলের প্রচণ্ড গ্লেজ আনে। তারপরে তোমার স্নান করার পরে এত সুন্দর চুলটায় হাত দিতে ভালো লাগে, পুরো নরম হয়ে যায় চুলটা আর কি। আর চুলের যে আমাদের যে ডগাগুলো ফেটে যায় তাতেও কিন্তু খুব ভালো উপকার এই দই, মানে অনেক অনেক উপকার এই দই মাথায় লাগালে। যাই হোক, তোমরা যারা লাগিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও লাগাওনি তারা অবশ্যই লাগিয়ে দেখবে চুলটা কতটা সফট হয়। তো এটা যেহেতু বাড়িতে করেছি, এখন কিন্তু বাজারেও ছোট ছোট অনেক প্যাকে দই পাওয়া যায়, সেগুলো টক দই আর কি। বাজারের দইটা অবশ্যই টক নিতে হবে। তো টক দই এনে বাড়িতে এইভাবে লাগাতেই পারো। শুধু কিছু না দিলেও, মধু না দিলেও যদি একটু নারকেল তেলের সঙ্গে দইয়ের প্যাক লাগাও তাতেও কিন্তু চুলের জন্য খুব ভালো। তো দেখো পুরো দইটাই কিন্তু আমার চুলে লেগে গেল, কারণ আমার চুলটা একটু মোটা এবং একটু লম্বা, তার জন্য পুরো চুলটাই দিয়ে দিলাম। এইবার দেখো মজাটা, একদম গা দিয়ে বেয়ে বেয়ে পড়ছে। তার জন্য অবশ্যই এটা স্নানের আগেই করতে হবে। আর দইটা যে পড়ছে কোনো অসুবিধা নেই, কারণ স্কিনের জন্য কিন্তু আমাদের দই মাখা খুবই ভালো। তো মুখেও মাখা যায়, হাতে পায়ে সব জায়গাতেই লাগানো যায়। তো দেখতেই পাচ্ছ আমি দইগুলো নিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর অনেকটা দই ছিল, যার জন্য আমি একটুও রাখিনি, পুরোটাই চুলে লাগিয়ে নিলাম। তো এখন এটা আমি আধ ঘন্টা মতন রাখবো, তারপরে দেখো আমি স্নান করে নেব। তো দেখো আমি স্নান করে চলে এসেছি আর একটা মোটা সুতির কাপড় দিয়ে চুলটাকে ভালো করে বেঁধে রেখেছি। তারপরে যখন খুললাম তো দেখো এখন যখন আমি চুলটায় হাত দিয়েছি মনে হচ্ছে যেন আমি শ্যাম্পু করার পরে কন্ডিশনার দিয়েছি, কিন্তু না, একদমই না, আমি একদম শ্যাম্পু করে চলে এসেছি। আর চুলটা এতটাই সফট যে আমার হাতে দিতে খুবই ভালো লাগছে, আর বারবার আমি চুলে হাত দিচ্ছি। তো দেখো কি সুন্দর, আর শুকালে তো আরও সুন্দর, একদম দারুণ লাগবে দেখতে।